বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই মুহূর্তে এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে যদি কোনো ব্যবসায়ী থেকে থাকেন, দোকানদার থেকে থাকেন, এক কথায় এমন ব্যক্তি থেকে থাকেন যার আয় উন্নতি হয় না, ব্যবসায় উন্নতি হয় না, দোকানে বিক্রয় হয় না, যে কাজেই হাত দেয় সেই কাজেই লস হয়, এমন কোনো ব্যক্তি যদি থাকেন, আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাআল্লাহ আজ অত্যন্ত চমৎকার একটা কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা নকশা আমি আপনাদের উপহার দেব। ইনশাআল্লাহ যারা এটি ইতোপূর্বে ব্যবহার করেছেন তাদের মধ্যে অনেক অনেক মানুষ আমাকে বলেছেন যে স্যার, এটি জাদুর মতো কাজ করে, এক কথায় অব্যর্থ একটা নকশা ব্যবসায় উন্নতির জন্য, আয় রোজগার বৃদ্ধির জন্যে, ব্যবসায় লস ফেরানোর জন্যে, বেচা বিক্রি বৃদ্ধির জন্য এটি অত্যন্ত অত্যন্ত কার্যকর একটা নকশা। বন্ধুরা আমার, আমার হাতে আপনারা একটা কিতাব দেখতে পাচ্ছেন। কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব, মিশরীয় আশ্চর্য তেলেসমাতি সহ। তো বন্ধুরা আমার, এই কিতাবটির নাম আপনারা যারা তাবিজ লেখক আছেন আপনারা অনেকেই জানেন বা অনেকে শুনে থাকবেন। আশ্চর্য এক তাবিজের কিতাব, যেটার মধ্যে অনেক রকমের তাবিজ রয়েছে, বশীকরণের তাবিজ রয়েছে, এরপরে বিয়ের তাবিজ রয়েছে, ব্যবসার উন্নতির তাবিজ রয়েছে, এরকম নানা রকমের তাবিজ রয়েছে এবং সবগুলোই খুব খুব প্রসিদ্ধ এবং পরীক্ষিত। তো বন্ধুরা আমার, এই কিতাব থেকে আজকে আমি এই নকশাটি দেব। তবে নকশাটি দেওয়ার আগে আপনাদের কাছে আমি কয়েকটা কথা উল্লেখ করতে চাই, যে কথাগুলো আপনারা মেনে চললে এই নকশাটির দ্বারা যে কেউ উপকৃত হতে পারবেন। নকশাটি আমাদের মাধ্যমেই নিতে হবে, বিষয়টি এমন না। আমি সেজন্যেই একদম ফি সাবিলিল্লাহ, আল্লাহর হস্তে এই নকশাটি কিভাবে লিখবেন, কিভাবে ব্যবহার করবেন সব কিছু খুলে আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা আমার, আমি এর আগেও অনেকগুলো ভিডিওর মধ্যে বলেছি, মূলত তাবিজ যে কেউ লিখতে পারে যদি চারটা শর্ত সে পূরণ করতে পারে। এক নম্বর শর্তটি হচ্ছে তাবিজ যিনি লিখবেন তিনি অন্য একজন প্রসিদ্ধ তাবিজ লেখকের অনুমতি নিয়ে নেবেন। যেমন কোনো পীর মাশায়েখ, কোনো বড় শায়েখ, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, অর্থাৎ এমন ব্যক্তি হতে হবে যিনি তাবিজ লিখতে অব্যর্থ, অর্থাৎ তিনি এমন ব্যক্তি যে তারও তাবিজ লেখার অনুমতি রয়েছে, এরকম কোনো প্রসিদ্ধ ব্যক্তির অনুমতির প্রয়োজন হয়। তো বন্ধুরা আমার, আজকে এই কিতাব থেকে আমি যে তদবিরটি দিব, যে নকশাটি দিব, এটি লেখার অনুমতি আমি আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যারা লিখতে চান, অনুমতির যে শর্তটি সেটি পূরণ হয়ে গেল, আমি আল্লাহর রাস্তায় আপনাদেরকে অনুমতি দিয়ে দিলাম। 2 নম্বরে যে শর্তটি পূরণ করতে হয় সেটি হচ্ছে যে তাবিজ যে কাগজ বা যে গাছের পাতায় লেখার নিয়ম সেটা সেভাবেই লিখতে হয়। যেমন ভোজ পাতা অনেক দামি একটা পাতা, এই পাতায় তাবিজ লেখলে অব্যর্থভাবে কাজ করে। যে তাবিজ ভোজ পাতায় লেখার কথা সেটা ভোজ পাতায় লিখবেন, যেটি কাগজে লেখার কথা সেটি কাগজে লিখবেন। 3 নম্বর শর্ত হচ্ছে আপনি মেশক জাফরানের কালি দ্বারা লিখবেন, তাতে সবথেকে বেশি উপকৃত হওয়ার সম্ভাবনা থাকে। মেশক জাফরানের কালি সাধারণত তাবিজের কিতাব যে সমস্ত দোকানে বিক্রয় হয় সেই সব জায়গাতে আপনারা পেয়ে যাবেন। এরপরে আর একটা শর্ত হচ্ছে এটি ফাউন্টেন পেন, ঝর্ণা কলম দিয়ে লিখবেন। কোনো বাজে কলম, এই যে আমরা লাল কলম কিনে থাকি, শীষ পেন যাকে বলি, সেটা বাদ দিয়ে লিকুইড কালির ঝর্ণা কলমে এটি আপনি লিখবেন। এছাড়াও নানা রকমের শর্ত রয়েছে, আমি 4টা উল্লেখযোগ্য শর্তের কথা এখানে উল্লেখ করলাম। যেমন আপনার পবিত্র খাদ্যের অধিকারী হতে হবে। আপনি যদি সাধনা করতে পারেন, যেদিন তাবিজ লিখবেন সেদিন যদি রোজা রাখতে পারেন, তাহলে আরও বেশি আপনার দ্বারা খেদমত হবে, আপনি আরও বেশি কার্যকর তাবিজ লিখতে পারবেন, অর্থাৎ আপনার হাতে বরকত হবে। তো যাই হোক বন্ধুরা আমার, আজকের এই তেলেসমাতি কিতাব থেকে আমি তাবিজের আজকে যে নকশাটি দিতে চাই সেটি একদম আপনাদের পড়ে শোনাবো। যারা ব্যবসায় উন্নতি করতে পারছেন না, যেখানেই যান সেখানেই লস খান, হাতে বরকত নেই, দোকানে বেচা বিক্রি নেই, এরকম যারা আমার সাথে দেখা সাক্ষাৎ করে নানা সময় তাবিজ তদবির চেয়ে থাকেন, তাদেরকে বলবো আমার কাছে ভিড় করে লাভ নেই। আমার কাছে আসতে যাইতে আপনাদের অনেক টাকা খরচ হয়, এরপরে আমরা একটা তাবিজের জন্য কমপক্ষে 1200 টাকা চাই, যদিও অনেক গরিব মিসকিনকে আমরা ফিসাবিলিল্লাহ দিয়ে দেই, তারপরেও তো আমাদের অনেক চাপ, অনেক রুগী। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এই তাবিজটি নিজেরাই করেন। একান্ত যারা পারবেন না তারা আমার কাছে যদি আসেন আমি আপনাদেরকে এটি করে দেবো ইনশাআল্লাহ। যারা সচ্ছল তারা একটা তাবিজের জন্য 1200 টাকা পরিশোধ করবেন, যারা অসচ্ছল তারা বুঝিয়ে বলবেন, ইনশাআল্লাহ আমি শুনে বুঝে যদি দেখি যে আপনি অসহায় মিসকিন, তাহলে আমি এটি ফিসাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় আপনাদেরকে দিয়ে দেব। তো বন্ধুরা আমার এই কিতাবের 165 নম্বর পৃষ্ঠার মধ্যে এই তদবিরটি উল্লেখ আছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বন্ধুরা আমার, এখানে বলা হয়েছে দোকানের মাল অধিক কাটতি হওয়ার তদবির। যে কোনো দোকান থেকে বেশি বিক্রি হওয়ার জন্য এবং খরিদ্দারদেরকে বেশি পরিমাণে আকৃষ্ট করার জন্য নিম্নোক্ত তদবিরটি অধিক কার্যকর। নিম্নোক্ত নকশাটি একটি কাগজে মেশক জাফরান দ্বারা সুন্দর করে লিখে দোকানের সামনের দরজার উপরিভাগে নকশাটি একটি মজবুত ফ্রেমে বাঁধিয়ে মজবুতভাবে আটকিয়ে রাখবে। এমনভাবে রাখতে হবে যে কোনো অপবিত্র লোকে যেন সেটা স্পর্শ না করে। এতে আল্লাহর রহমতে ওই দোকানে খরিদ্দার অসম্ভব ভিড় হবে আর ধারণাতীত বিক্রয় হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বন্ধুরা আমার, এই কিতাবে যে নকশাটি দেওয়া হয়েছে এবং লেখা সহ আমি ক্যামেরার সামনে ধরবো, এমনভাবে ধরবো যাতে করে এটি স্পষ্টভাবে আপনারা পড়তে পারেন এবং এটির স্ক্রিনশট আপনি নিয়ে নিতে পারেন। আর সেই স্ক্রিনশট দেখে দেখে আপনারা যেন তাবিজটি লিখতে পারেন, নকশাটি লিখতে পারেন। আমি আবারও বলছি, আপনি কারো একজন ভালো মানুষের অনুমতি নিয়ে নেবেন এবং নকশাটি মিক্স জাফরান দ্বারা লিকুইড কালি দিয়ে ঝর্ণা কলম দিয়ে লিখবেন, যেভাবে আছে সেইভাবে লিখবেন। পারলে কোনো যারা আরবি জানে এমন কোনো ব্যক্তি, ছেলে বা মেয়ে হোক, তাদের দ্বারা এটা লিখিয়ে নেবেন। আপনি নারী হন বা পুরুষ হন, আপনি এই অনুমতির দ্বারা আপনি এটি লিখতে পারবেন। তো বন্ধুরা আমার, আমি নকশাটি আপনাদের সামনে ধরছি, এমনভাবে ধরবো যাতে আপনারা সবাই বুঝতে পারেন। আপনারা বোঝার চেষ্টা করবেন যেখানটায় আমার হাত রয়েছে সেই জায়গাটুকু হচ্ছে নকশাটা। বন্ধুরা আমার, এই হচ্ছে নকশাটা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে তিন আঙ্গুলি বরাবরে এই হচ্ছে নকশা। আর যে অংশটি আমি পড়ে শোনালাম সেই অংশটি সহ যদি আপনারা দেখতে চান তাহলে একটু উপর থেকে আপনারা দেখুন। এই হচ্ছে নকশাটা। তো বন্ধুরা আমার, আমি আশা করি আপনারা লেখাটা দেখতে পেয়েছেন এবং নকশাটা এমনভাবে ধরেছি যাতে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে, বিশেষ করে যারা ব্যবসায় উন্নতি করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই রিকোয়েস্ট করে যাচ্ছিলেন যে স্যার এমন একটা ভিডিও দেন যাতে করে আমরা ব্যবসায় উন্নতি করতে পারি, আমাদের দোকানে বিক্রয় হয় না, বিক্রয়টা যাতে বাড়াতে পারি।